নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো ডিমের ডেভিল। সেটা খুব সহজ রেসিপি আর খেতেও খুবই সুস্বাদু। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
ডিমের ডেভিল বানানোর জন্য এখানে আগে থেকেই আমি ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
ডিমের ডেভিল বানানোর জন্য কী কী নিয়েছি সেটা বলে নেবো। ওখানে ডিম আর আলু সেদ্ধ করা আছে আগে থেকে। আর নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, কিশমিশ, কিশমিশটা ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, নিয়েছি একটা ডিম, লবণ, বিস্কুটের গুঁড়ো, ময়দা আর নিয়েছি সাদা তেল। ডিমের খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। আলুগুলো গ্রেট করে নেব। আলু গ্রেট করা হয়ে গেছে। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো, কিশমিশ, আদা বাটা 1 চামচ, পেঁয়াজ বাটা 1 চামচ, ময়দা 1 চামচ। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। ডিমগুলো কেটে নেব। আমি খুন্তি দিয়ে কেটে নিলাম, চাইলে আপনারা ছুরি দিয়ে ওটা কেটে নিতে পারেন। ডিমের কুসুমগুলো সব ছাড়িয়ে নেব। ডিমের কুসুমগুলো বের করে নিচ্ছি। সবগুলো থেকেই কুসুম বের করে নেব। সব বের করা হয়ে গেছে। কুসুমগুলো এই আলুর মধ্যে দিয়ে দেবো। কুসুমগুলো আলুর মধ্যে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখানে অর্ধেক ডিম নিয়ে নিয়েছি। এই ডিমের মধ্যে পুরটা দিয়ে দেবো। খুব বেশি পুরটা মোটা করব না, এইভাবে একটু পাতলা করে লাগিয়ে নেব। বেশি মোটা করলে খুব একটা ভালো লাগবে না। এভাবে আস্তে আস্তে পুরটা চারিদিকে লাগিয়ে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে খুলে না যায়।
দেখুন, আরও একটা নিয়ে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে বিস্কুটের গুঁড়োগুলো নিয়ে নেব। বিস্কুটের গুঁড়োগুলোকে এইভাবে একটু চাড়িয়ে দেবো। একটা করে ডিমের ডেভিল নেবো, এই বিস্কুট গুঁড়োগুলো লাগিয়ে নেব। দারুণ খেতে লাগে, একবার অবশ্যই করবেন, সবাই ভালোবাসবে। একবার খেলে বারবার খেতে চাইবেন। পুরোটাই বিস্কুটের গুঁড়ো আমি লাগিয়ে নিয়েছি, বাকিগুলোও লাগিয়ে নেব। বেশি পুর দিলে মোটা হয়ে যাবে আর ভাজতে অনেকটা সময় লাগবে, সেজন্য খুব বেশি পুর দেওয়ার দরকার নেই, যতটা প্রয়োজন লাগিয়ে নেবেন। বাড়িতে যদি বিস্কুটের গুঁড়ো না থাকে, টোস্ট বিস্কুট থাকলেও সেই বিস্কুটগুলো গুঁড়ো করে নিলেও হবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ডিমটা ফাটিয়ে নেব। সামান্য দিয়ে দেবো লবণ, লবণটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফাটানো হয়ে গেছে। কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দেবো তেল। তেলটা ভালো করে গরম করে নেব। একটা করে ডিমের ডেভিল নিয়ে নিয়েছি, নিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে দেবো। চারিদিকটায় ডিমটা লাগিয়ে নিলাম। ডিমটা লাগানো হয়ে গেছে। ডিমটা খুব ভালো করে ঝেড়ে নিলাম, নিয়ে বিস্কুটের গুঁড়োর ওপর দিয়ে দেবো। বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবেই বাকিগুলো সব লাগিয়ে নেব। ডিমটা খুব সুন্দর করে কিন্তু ঝরিয়ে নিতে হবে, বেশি ডিম থাকলে হবে না, নরম হয়ে যাবে।
দেখুন সবগুলোই রেডি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে, কতটা বড় হয়ে গেছে, ভাজলে আরও বড় হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে দিয়ে ভেজে নেব। খুব বেশি গরম করার দরকার নেই, অল্প গরম হলেই হবে। উল্টে দেবো আস্তে করে, জালটা একদম কমিয়ে ভাজবো। একটা খেলে মন ভরবে না, মনে হবে যেন আরও একটা খাই। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একদম কম সময় লাগে ভাজতে, 5 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখুন, কতটা মুচমুচে হয়েছে বুঝতেই পারছেন, শুনতেই পাচ্ছেন কতটা কড়কড় করছে, তার মানে মুচমুচে হয়েছে কতটা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।